প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বীজতলা তৈরি করা হয়েছে। বীজ বপনের আজকে ৭২ ঘন্টা পূর্ণ হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো এটা দূর থেকে দেখা যাচ্ছে, কাছ থেকে দেখালে হয়তো আপনারা আরেকটু সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখতে পারলেন আপনারা, অনেকটা কিন্তু এরকম এরকম গ্যাজ হয়ে গেছে, মানে সবুজ পাতা হয়ে গেছে। তো এখানে আমরা বীজ বপন করেছি ব্রিধান ১০৮, আমাদের একেবারে লেটেস্ট ভ্যারাইটি, এবং আমাদের ওল্ড ভ্যারাইটি ব্রিধান ৯০। তো যাই হোক, আজকের বিষয় এটা না। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, আমি আপনাদেরকে অনেক দিন আগেই বলছিলাম যে কিভাবে ৩৩ শতকে ৪০ মণ ধান হারভেস্ট করা যায়। এটা নিয়ে আমরা বড়তে সুন্দরভাবে আপনাদেরকে গুছিয়ে বলার চেষ্টা করব একদম বীজতলা থেকে। কারণ ৩৩ শতক জমিতে ৪০ মণ ধান যদি আপনি হারভেস্ট করতে চান, অবশ্যই এই বীজতলা থেকে শুরু করতে হবে। তো আমি সরি, কারণ হচ্ছে অনেকে বীজতলায় বীজ বপন করে ফেলছেন অলমোস্ট। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে বিষয়টা একটু শেয়ার করি। আসলে এই সিস্টেমটা এক ভিডিওতে আলোচনা করলে শেষ হয়ে যাবে না, আমরা একদম ধাপে ধাপে আপনাদেরকে শেখানোর, এবং আমি নিজে করব, আপনাদেরকে শেখাবো, আমি নিজে করব, আমি আপনাদেরকে শেখাবো। তো আমরা যে এই যে ৩৩ শতকে ৪০ মণ উৎপাদন, ধান উৎপাদন কিভাবে করবেন, এটা আপনারা পুরো জমিতে যে ট্রায়াল দিবেন প্রথম অবস্থায় এটা করবেন না। আমি আপনাদেরকে সাজেস্ট করব ১ বিঘা অর্থাৎ ৩৩ শতক জমি, প্রয়োজনে আরও কম করেন, ১০ শতক জমি ১৫ শতক জমি যদি প্লট থাকে, ১০ শতক জমি যদি প্লট থাকে, তো ১৫ শতক বা ১০ শতক জমিতে আপনি ট্রায়ালমূলকভাবে আমাদের এই নিয়মে আপনি ধান চাষ শুরু করতে পারেন। যদি আপনি দেখেন যে উৎপাদন অনেক ভালো হয়েছে, আমাদের কথা কাজে মিল আছে, তাহলে আপনি পরবর্তীতে আপনার মন মতো করে আপনারা জমির পরিধি বৃদ্ধি করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি এত কিছু আলোচনা করব না, আমি জাস্ট আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা ৩৩ শতক জমিতে ৪০ মণ ধান উৎপাদন করতে চান, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকবেন। আপনাদেরকে ধাপে ধাপে কাজগুলো শিখিয়ে দেওয়া হবে, ধাপে ধাপে আপনাদেরকে পরামর্শ প্রদান করা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা নিয়মিত আপডেটগুলো পান। কারণ আমার এই ভিডিও দেখলেই যে আপনি ৩৩ শতক জমিতে আপনি ৪০ মণ ধান হারভেস্ট করে ফেলবেন, এটা কিন্তু পারবেন না, মানে শুরুই করতে পারবেন না আজকের এই ভিডিও দেখে। জাস্ট এই ভিডিওতে বলতে চাচ্ছি, আপনারা যারা ৩৩ শতক জমিতে ৪০ মণ ধান হারভেস্ট করতে চান, অবশ্যই চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকবেন, বা যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে ভিডিওগুলোতে অ্যাক্টিভ থাকবেন। ধারাবাহিকভাবে আপনাদেরকে আপডেট দিব এবং আপনারাও ধারাবাহিকভাবে আপডেটগুলো পাবেন। আমরা যে টার্গেট করেছি ৩৩ শতক জমি থেকে ৪০ মণ ধান হারভেস্ট করা, এটা কিন্তু আমাদের নিয়ম বীজতলা থেকে পরিপূর্ণ করতে হবে। বীজতলার একটা ধাপ রয়েছে, বীজতলাতে পূর্ণ করতে হবে এবং এর পরবর্তীতে রোপণ কাজ আরেক ভিন্ন রকম করতে হবে। এরপরে সার ব্যবস্থাপনাও একটু ভিন্ন রাখতে হবে এবং জমিতে একটু পরিচর্যারও ভিন্ন রাখতে হবে। আমরা যে গতানুগতিকভাবে যে চাষটা করি, যেইভাবে চাষ করে আসতেছি, সেই চাষাবাদ থেকে একটু আলাদা রয়েছে এই চাষাবাদের মধ্যে। গতানুগতিকভাবে আমরা যেভাবে চাষ করে আসতেছি ধানগুলো, সেই চাষাবাদ থেকে আমাদের এই নিয়মে আপনার একটু পরিবর্তন আছে। এই পরিবর্তনগুলো অবশ্যই ফলো করতে হবে একদম বীজতলা থেকে। আগামীকাল ভিডিওতে আমরা আলোচনা করব বীজতলা নিয়ে। বীজতলা বীজ বপন থেকে শুরু করে এবং বীজ বপনের আগে আপনার বীজতলাতে কি পরিচর্যাগুলো করতে হবে, কি কি পরিচর্যা শুরু করে আপনাকে বীজ বপন করতে হবে এবং বীজতলার সকল প্রকার তথ্য নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। তাই আপনাদেরকে গুরুত্ব সহকারে বলতেছি, আপনারা যারা 33 শতক জমি থেকে 40 মণ ধান বা প্লাস 40 মণ প্লাস ধান হারভেস্ট করতে চান, উৎপাদন করতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। কারণ একটা পয়েন্ট যদি আপনারা মিস করে ফেলেন তাহলে দেখা যাবে পুরো পয়েন্টটাই কিন্তু আপনার গোলমাল হয়ে যাবে। তো আমি অনুরোধ করব প্রত্যেকটা ভিডিও, অর্থাৎ 33 শতক জমিতে যারা 40 মণ প্লাস ধান উৎপাদন করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং প্রয়োজনে একবার না দুইবার করে দেখবেন, প্রয়োজনে একবার না দুইবার করে দেখবেন, যাতে করে একটা পয়েন্টও মিস না হয়, কোনো কিছুই যাতে ঘাটতি বা কমতি যাতে না হয়। তো এইভাবে আপনারা নিয়মগুলো ফলো করবেন। বেশি দিন না, বীজ বপন থেকে শুরু করে ধান রোপণের 30 দিন পর্যন্ত একটু কষ্ট করতে হবে। এরপরে শুধু জমিতে পানি দিবেন, জমি শুকানোর কাজ করবেন আর চেয়ে চেয়ে শুধু জমি দেখবেন, এরপরে আর কোনো কাজ নাই। আর শিডিউল অনুযায়ী জমিতে কীটনাশক এবং প্রয়োজনে ছত্রাকনাশক ব্যবহার করবেন। তো এই হচ্ছে মোটামুটিভাবে 30 দিনের মধ্যে পরিচর্যা শেষ হয়ে যাবে। কিন্তু 30 দিনের মধ্যে একটু হবু হবু আপনারা নিয়মগুলো ফলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 33 শতক জমি থেকে কিভাবে 40 মণ ধান উৎপাদন করা যায় এই নিয়ে আমি আলাদা একটা প্লেলিস্ট তৈরি করব। এই আলোচনাগুলো আমরা আলাদা একটা প্লেলিস্টে আমরা ভিডিওগুলো রেখে দিব আপনাদের প্রয়োজন মতো। আপনাদের যখন প্রয়োজন হবে আপনারা সেই প্লেলিস্টে ঢুকে ঢুকে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। যে কোনো একটা পয়েন্ট মিস হয়ে গেল, আজকে আপনারা ভিডিও দেখতে পারলেন না, আগামীতে দেখার চেষ্টা করবেন। সেই প্লেলিস্ট দেওয়া থাকবে, সেই প্লেলিস্ট ঢুকে আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল অনুযায়ী দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা ভালো একটা উপকৃত হবেন। আগামীকাল আমি প্রথম আলোচনা করব বীজতলা নিয়ে। বীজতলাতে কিভাবে আপনারা সার ব্যবহার করবেন, কিভাবে আপনাদের সার শিডিউলগুলো করতে হবে বীজতলাতে, এই বিষয়ে আমরা আগামীকালকে কথা বলবো। অবশ্যই আগামীকালকের ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে। আজকে হয়তো আই বাটনে পাবেন না, এরপরের দিন থেকে ইনশাআল্লাহ আই বাটনে ভিডিওটা অ্যাড হয়ে যাবে। তো পরবর্তীতে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন বীজতলা থেকে শুরু করে।
ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু কিন্তু জানতে পারবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট পর্বে। আপনাদেরকে পরবর্তী ভিডিও, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।